আসসালামু আলাইকুম। আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ এবং প্রবাসে যারা বাংলাদেশি ভাই বোন আছেন, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। একটি প্রতারণার বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। নতুন লাগলো আমার কাছে এমন প্রতারণা। আমি জানি ফেসবুক হ্যাক হয়, আমি জানি বিকাশ নাম্বার হ্যাক করে হ্যাকাররা টাকা নিয়ে যায়, আমি জানি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যায়, এসব জানি। কিন্তু এই বিষয়টি যে মোবাইল হ্যাক হয়, মোবাইল নাম্বার হ্যাক করে, হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাক করে যে প্রতারণা করতে পারে, সেটা আমার কাছে নতুন। আজ আমি সকালে ঘুমে আছি, সকাল তখন 7টা বাজে। হঠাৎ করে দেখলাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা কল এসেছে। আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেই কলটি রিসিভ করলাম। ভাবলাম এত সকালে কেউ হয়তো গুরুত্বপূর্ণ কল দিয়েছে। কল রিসিভ করার পর সে একজন কথা বলতে শুরু করলো। সেই একজন নাম বলল ডাক্তার প্যাট্রিক, এবং তার কথার ভাষায় মনে হলো সে চাইনিজ হবে। সে আমাকে বলল যে, আপনি তো খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাকে আমি যুক্ত করতে চাই। আর আজকে আমি সকাল 9টা 30 মিনিটের সময় স্বাস্থ্য বিষয়ে একটি আলোচনা করব, সেই আলোচনায় আপনার মতামত জানতে চাই বা আপনাকে শরিক করতে চাই। আপনিও সেখানে শরিক হলে উপকৃত হবেন। স্বাস্থ্য বিষয়ে এই বিষয়টি আপনার জন্য প্রয়োজন। আমি বললাম যে আমি তো এখন ঘুম থেকে উঠেছি, আমার কি করতে হবে? সে বলল, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে যুক্ত করব, আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে 9:30টার সময়, অর্থাৎ 9টা 30 মিনিটের সময় আমি আলোচনা শুরু করব, সেই আলোচনায় আপনি যুক্ত হবেন। আমি বললাম, আমি এখন ঘুম থেকে এইমাত্র উঠেছি, আচ্ছা আমি পরে আপনার সাথে কথা বলছি, আপনি পরে না হয় একটু কল দেন। সে বলল, না না, সমস্যা নাই, আপনি এক কাজ করেন, আপনার হোয়াটসঅ্যাপে আমি একটা পিন নাম্বার দিয়েছি 6 ডিজিটের, সেই পিন নাম্বারটি আমাকে একটু বলেন। আমি বললাম যে আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, আমার ঘুমু ঘুমু ভাব, আমি এই মুহূর্তে আপনাকে সেটা দিতে পারবো না, আর আমি এই মোবাইল সম্পর্কে এত দক্ষ না, আমি কিভাবে আপনাকে দেব, আমি তো দেখতে পাচ্ছি না আপনার এই পিন নাম্বারটি কোথায়। সে বলল, আপনি এক কাজ করেন, আপনি এই মোবাইলটি মিনিমাইজ করেন, মিনিমাইজ করলে দেখবেন আপনার ডিসপ্লেতে 6 ডিজিটের একটি পিন নাম্বার এসেছে, সেই নাম্বারটি আমাকে বলেন। আমি বললাম যে আমি সেটা করতে পারবো না, আমি অদক্ষ, আর আমার মোবাইলটিও সেরকম উন্নত মানের না, তাই আপনি এক কাজ করেন, আপনি রেখে দেন বা আমি আপনার লাইন কেটে দিচ্ছি, পরে আপনাকে এই পিন নাম্বার জানাবো।
সে আমাকে খুব চাপাচাপি শুরু করলো। সে আমাকে ফোন রাখতেই দেয় না, সে খুব জোর করে চাচ্ছে পিন নাম্বারটি নিয়ে নিতে। আমি বললাম, আমি দুঃখিত, আমি পারবো না। এভাবে প্রায় 15 মিনিট আমার সাথে সে বার্গেনিং করলো, অনেকভাবে আমাকে বোঝানোর চেষ্টা করলো। আমি যখন শেষ পর্যন্ত বুঝলাম না, তখন সে লাইনটা কেটে দিল। এবং কেটে দেওয়ার পর আমি ঠিকই আমার ডিসপ্লেতে দেখলাম 6 ডিজিটের একটি পিন নাম্বার ভেসে আছে। আমি স্ক্রিনশট নিতে চাইলাম এবং স্ক্রিনশট নিলাম, কিন্তু স্ক্রিনশট হলো না। আমি সন্দেহ প্রবণ হয়ে গেলাম, অর্থাৎ আমার সন্দেহ বেড়ে গেল, এই বিষয়টি নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্যে ছিল। সে যে নাম্বার থেকে আমাকে ফোন করেছিল, সেই নাম্বারটি দেখাচ্ছিল কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরীর নায়াগ্রা এলাকার একটি নাম্বার। নাম্বারটি আপনাদেরকে বলছি, আপনারা একটু মনে রাখবেন। নাম্বারটি হলো 13 সংখ্যার। আমি বলি, +234 703 367 7284। এরকম নাম্বার আমি খুব কমই দেখেছি। আমি আবার বলছি, +234 703 367 7284। এই নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপে কল করেছিল ওই লোকটি। আমি পরে যখন আমার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করলাম যে এই বিষয়টা কি হতে পারে, আমার একজন দক্ষ আত্মীয় রয়েছেন, তিনি আমাকে বললেন, "আপনি কি পিন নাম্বার দিয়েছেন তাকে?" আমি বললাম, "না, দেইনি।" উনি বললেন, "বেঁচে গেছেন, এরা এক ধরনের প্রতারক চক্র। এই নাম্বার নিয়ে সে আপনার মোবাইল হ্যাক করতো, আপনার ইমেইল হ্যাক করতো, আপনার ফেসবুক হ্যাক করতো, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট লুট করে নিয়ে যেত। এই হ্যাকাররা ঠিক এভাবেই তারা আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ব্যাংকের অর্থকড়ি লুট করে নিয়ে যায়, বা আপনার অন্যান্য যে সকল সুবিধা দিয়ে আপনি ভোগ করেন, অর্থাৎ আপনাকে জিম্মি করে, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাকে জিম্মি করে আপনার মাধ্যমে সে অনেক খারাপ কাজ করে নিত। এমনও সে এই মোবাইল নাম্বার ব্যবহার করে আপনার অনেক ক্ষতি করে ফেলতো। আপনি যখন পিন নাম্বারটি তাকে দেননি, খুবই ভালো করেছেন, এটা একটি বুদ্ধিমানের কাজ করেছেন। আমি ভাবলাম, আহারে, তাইলে তো আমি বেঁচে গেলাম। এরকম প্রতারণাও হয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাক করে বা হোয়াটসঅ্যাপে পিন নাম্বার দিয়ে আবার পিন নাম্বার সে নিতে চায় এবং হোয়াটসঅ্যাপ হ্যাক করার মাধ্যমে সে ওই নাম্বারটি তার নিয়ন্ত্রণে নিয়ে সে আমার ব্যাংকের টাকা কড়ি, আমার ইমেইল, আমার ফেসবুক, আমার সব কিছু সে তার নিয়ন্ত্রণে নিতে চেয়েছিল। ভাগ্যিস আমি বেঁচে গেছি। আপনারাও সাবধান থাকবেন। এরকম যদি কেউ আপনার কাছে পিন নাম্বার দিয়ে জানতে চায়, বলেন তো ওই পিন নাম্বারটি কত, আপনি তখন তাকে কিছুই বলবেন না, আপনি কেটে দেবেন। অথবা যদি সে আপনাকে বিকাশ নাম্বারের পিন নাম্বার জানতে চায়, আপনার ফেসবুকের পিন নাম্বার জানতে চায়, বা আপনাকে কোনোভাবে সে মেসেজ দিয়ে ওই পিন নাম্বারটি সে রিটার্ন জানতে চায়, আপনি সেটা কখনো করতে যাবেন না। করলেই আপনাকে ফাঁসিয়ে দেবে, অর্থাৎ আপনার নিয়ন্ত্রণ সে নিয়ে নেবে সেই পিন নাম্বারের মাধ্যমে। আমি ভাগ্যিস বেঁচে গেলাম। আমি দোয়া করি আপনারাও সকলে সচেতন হবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আর যদি মনে করেন ভিডিওটি জনসচেতনতামূলক এবং সকলকে সচেতন করতে হবে, তবে এই ভিডিওটি শেয়ার করে দিন। এবং যদি মনে করেন আমার চ্যানেলটি ভালো লাগে, তবে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন।